হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আবার ছাদে চলে এসেছি। এই দুপুরবেলা আজকে রৌদ্র বেরিয়েছে, তো আমি এই কিছু গোবর কিনেছিলাম দু বস্তা মতো। তো এই গোবরগুলো আমি কি করে ব্যবহার করব তোমাদের সঙ্গে শেয়ার করছি, কি করে ব্যবহার করি। তো আমি এখানে দেখো এই গোবরটা একদম মানে কাঁচা আর কি, বেশি দিনের না, মোটামুটি দু তিন দিনের হবে। তো এই গোবরটাকে আমি এক এখন ভালো করে শুকিয়ে নেবো। এই রোদের মধ্যে দিয়েছি, এগুলো একটু পুরনো কিন্তু এগুলো একদম নতুন। তো এই গোবরগুলোকে আমি ভালো করে শুকিয়ে নিব, একদম খটখটে করে শুকিয়ে নিব। এখন রোদ্রুটা একটু উঠেছে। এখন শীতকালে বা গ্রীষ্মকালে আমাদের সারগুলো করার খুব ভালো সময়। এরপরে তো বর্ষা পড়ে যাবে, তখন আমরা রোদ্রু পাবো না বা বৃষ্টি হবে, তখন করা খুব অসুবিধে। যার জন্য এখন আমরা সারগুলো তৈরি করছি। তো এই গোবর সারটা আমি একটা বস্তার মধ্যে করে শুকোতে দিয়েছি। এটা অল্প কিছু শুকিয়ে গেলে এটাকে আমি দিয়ে দেব। এই যে দেখো তোমরা, এখানে আমি মাছের ক্যারেটগুলো নিয়েছি। তো এই ক্যারেটের মধ্যে আমি নিচের দিকে মাটি দিয়েছি, মাটিটা তৈরি করে দিয়েছি যাতে যেন গাছ লাগানো যায় সেভাবে মাটিটাকে নিচে শুকনো পাতা টাতা, বাগান ঝাড় দেওয়া পাতা টাতা সব কিছু দিয়ে তারপরে মাটিটার সঙ্গে পুরনো কিছু গোবর সার ছিল আর একটু জৈব সার, ভার্মি কম্পোস্ট মানে কেঁচো সার মিশিয়ে মাটিটা আমি করে রেখেছি। তারপরে আমি করেছি কি, এই শুকনো গোবরগুলো নিয়ে এসে রেখে দিই। এই যে দেখো গোবরগুলো কিন্তু শুকিয়ে অনেকটা শুকিয়ে গেছে। এগুলো রেখে দিয়ে এগুলোর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে দিই। তখন কি হবে, এই গোবরগুলো আস্তে আস্তে এখানে রসটা কিছুটা মাটিতে চলে যাবে, আর কিছুটা শুকিয়ে গেলে সেটাকে আস্তে আস্তে আমরা জল দেবো যখন, তখন একটু এই যে এরকম নরম নরম ভুরভুরে হয়ে যাবে। এ দেখো অনেকটা দলা ছেড়ে গেছে। যখন জল এটা অনেক দিন থেকে রোদ্রে পেয়ে পেয়ে আর মাটির সঙ্গে রসটা মাটি খেয়ে নেবে, তখন একটু আলগা আলগা করে ঝুরঝুরে হবে। তখন আমি এটাকে আস্তে আস্তে ভেঙে ভেঙে রোদ্রে শুকানো হবে, এদিকে জলও দেওয়া হবে, দুটো করে এটাকে গোবর সারটাকে মানে ঝুরঝুরে করে তৈরি করে নেব। এই যে এভাবে করে অনেকটা ঝুরঝুরে হয়ে যায়। যে যেগুলো শক্ত আছে সেগুলোর মধ্যে একটু জল দিতে হবে, তাহলে দেখো নিচেরগুলো কত সুন্দর হয়েছে। এই দেখো একদম ঝুরঝুরে, দেখো ঝুরঝুরে হয়েছে। তো এইভাবে করে আমি গোবর সারগুলো তৈরি করি। আর যেটা মাটি আছে ওই মাটির মধ্যেও কিছুটা আমার থেকে যাচ্ছে, আর ওপর থেকে আমি গোবর সারগুলো আস্তে আস্তে বের করে নিয়ে এগুলো আমি আবার মাটির সঙ্গে অন্য মাটির সঙ্গে মিশিয়ে দেবো। তো এইভাবে করলে পরে এরকম তোমরা দু তিনটে যদি ক্যারেট বসিয়ে নাও, তাহলে জৈব সার, কিচেন কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট এগুলো করতেই পারো। এভাবে করে আমি এই বড় বড় ক্যারেটের মধ্যে করি। আর যখন আমার এই গোবর সারগুলো হয়ে যায় তখন নামিয়ে নিয়ে এখানে যে মাটিটা থাকে ওই মাটির মধ্যে গাছ লাগিয়ে দিলে গাছগুলো খুব সুন্দর হয়। আমার দেখো বেগুন গাছগুলো কত বড় বড় লকলকে হয়েছে। পালং শাক, বেগুন, বেগুন, লাগিয়েছি। এখানে আমি ঢেঁড়সের বীজ লাগিয়েছি, এই যে দু তিনটে বাঁধাকপি বাঁধাকপি ফুলকপি সাইডে সাইডে লাগিয়ে দিয়েছি। এইভাবে তোমরা গোবর সারটা করতে পারো। গোবর সার করার অনেকে বলে গোবর সার কী করে করবো, আমার জায়গা নেই, মাটিতে ছাড়া গোবর সার হয় না। তো গোবর সার এইভাবে খুব ভালো করে ভালোভাবে হয়। আমি গো আমাদের এখানে গোবরের গ্রামের মানে গরু আছে যাদের বাড়িতে, তাদের বাড়ি থেকে কিছু গোবর সার আমি অল্প পয়সা দিয়ে কিনে নিয়েছি। নিয়ে সেগুলো শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নিয়ে তারপরে কিছুটা শুকিয়ে গেলে আমি এখানে দিয়ে দিই। দিয়ে এখানে আবার অল্প অল্প করে জল দিলে পরে আস্তে আস্তে নিচে মাটি আছে, উপরে জল পায়, পেয়ে গোবরগুলোকে মানে সুন্দর করে সারের মতো ঝুরঝুরে মাটি তৈরি করে নিই। তৈরি করে নিলে এগুলো তখন আস্তে আস্তে মানে জল দিলে আর এই নিচে মাটি আছে, মাটির সঙ্গে রসটা টেনে নেয়, তখন আস্তে আস্তে এই যে নিচে নিচে দেখো মাটি আছে, এই মাটিটা করে রেখেছি। আর এই যে এরকম করে উপরে জল দিয়ে দিই, তখন আস্তে আস্তে কী হয়, গোবরগুলো সারের মানে ঝুরঝুরে সার তৈরি হয়ে যায়। মাটিও পেয়ে যায়, উপর থেকে জল পেয়ে যায়, জল মাটি রোদ্দুর সবগুলোই পাচ্ছে, রোদ্দুরতে শুকিয়ে যাচ্ছে। এভাবে করে আস্তে আস্তে গোবরগুলো সুন্দরভাবে মানে সার তৈরি হয়ে যায়। হ্যাঁ, তখন আমি এগুলো আস্তে আস্তে গাছের সঙ্গে মাটির সঙ্গে মিশিয়ে মিশিয়ে গাছে দিই। এছাড়াও আমি একটা ফিল্টার আছে আমার, ফিল্টারটা অনেক পুরনো, তো ফিল্টারের ভেতরে তোমাদের দেখাচ্ছি। এই যে এটা একটা ফিল্টার, এই ফিল্টারের মধ্যে আমি কিছু শুকনো, একদম শুকনো গোবর সার রেখে দিই। রেখে দেখো কত ঝুরঝুরে হয়ে গেছে, দেখো একদম মাটি মাটি হয়ে গেছে। রেখে এর মধ্যে কিছু সবজি পাত সবজি এই যে সবজিগুলো উপর দিয়ে চাপা দিয়ে রাখি। তো সবজি যে রসটা জলটা পায়, সেই জলটা পেয়ে গোবরগুলো একদম সুন্দরভাবে দেখো ঝুরঝুরে হয়ে যায়। হ্যাঁ, আস্তে আস্তে আর রসটা নিচের দিকে নেমে যায়, সেটা আমি এই লিকুইড সার হিসেবে ব্যবহার করি। এই যেখানে কৌটা রেখেছি এখানে জলটা নেমে যায়, অল্প অল্প করে জল দিই। আর এই সবজির যে খোসাগুলো থাকে সেগুলো আস্তে আস্তে এই রসটা গোবরটা টেনে নেয়, টেনে নিয়ে এই যে এরকম ঝুরঝুরে হয়ে যায়। তখন আমি এগুলো তুলে গাছের গোড়ায় বা মাটির সঙ্গে মিশিয়ে মিশিয়ে দিই, একদম সুন্দরভাবে গোবর সার। আর দেখো এই সবজির খোসাগুলো কত সুন্দর একদম মানে রসটা টেনে নিয়ে একদম সার তৈরি হয়ে গেছে। এর মধ্যে আমি আবার কিছু কাঁচা সবজি খোসা দিয়ে দেবো, তাহলে এটাকে আবার রসটা টেনে নেবে, জল দিতেই হয় না। সবজির যে রসটা থাকে এই রসটা দিয়ে গোবরটা ভিজে যায়, তাহলে আমার গোবর আর মানে সবজির খোসা দিয়ে দুটো দিয়েই সারটা তৈরি হয়ে যাচ্ছে। এটা কিচেন কম্পোস্টার এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর এদিকে গোবর সার থাকছে। এই সারটা খুব ভালো একটা মানে সুন্দর সার তৈরি হয়ে যায় এরকম করে। এই রসটাকে আমি এই রসটা আস্তে আস্তে এর মধ্যে সবজির যে রসটা থাকে সেটা গোবরটায় টেনে নেয়, নিয়ে গোবরটাকে আস্তে আস্তে পচিয়ে দেয় আর ঝুরঝুরে হয়ে যায়। আর পরে সবজির খোসাগুলো আমি উপর থেকে তুলে নিয়ে এই গোবর সারটা বের করে নিই। এইভাবে এই দেখো কত সুন্দর হয়েছে গোবর সারগুলো, একদম ঝুরঝুরে হয়ে যায়। এভাবে আমি এখানে কিছুটা করি, আর তোমাদের ক্যারেটের মধ্যে দেখালাম, ক্যারেটের মধ্যে থেকে কিছুটা নিয়ে এখানে দিই আর ক্যারেটের মধ্যে করি। এভাবে করে এটা ঢাকা দিয়ে রাখি, এভাবে করে সুন্দর করে ঢাকা দিয়ে রাখতে হবে, তাহলে আস্তে আস্তে এর মধ্যে সুন্দরভাবে সারটা তৈরি হয়ে যায়। তো তোমরা এইভাবে গোবর সার বাড়িতে করতে পারো। এভাবে গোবর সার করলে পারে আমাদের গোবর সারটা সচরাচর কিনতে পাওয়া যায় না, আমরা ভার্মি কম্পোস্টটা তো কিনতে পারি, কিন্তু গোবর সারটাও অত কিনতে পাওয়া যায় না, গোবরটাই পাওয়া যায়। তো এইভাবে গোবর সার করতে পারো, খুব ভালোভাবে গোবর সার তৈরি হয়ে যায়। আর তোমাদের ফিল্টারের প্রয়োজন হবে না, এরকম ক্যারেটের মধ্যে রেখে দিয়ে নিচে কিছুটা মাটি তৈরি করে রেখে দিবা, মাটিটা গাছ লাগানো যাবে। আর ওপরে গোবর সারগুলো একটু জল দিয়ে আর রোদ্রে পেয়ে একটু শুকিয়ে গেলে আস্তে আস্তে এটাকে সারে তৈরি হয়ে যাবে। যদি মাটিতে কোনো জায়গা না থাকে, নিচে কোনো মাটিতে জায়গা না থাকে, আমি মাটিতে আমার জায়গা নেই, ওই জন্য আমি ছাদের উপরে এইভাবে সারগুলো তৈরি করি। আর ভার্মি কম্পোস্ট তো কালকে তোমাদের দেখালাম কিভাবে করেছি। এই যে এগুলো ভার্মি কম্পোস্টের মাটি, দেখো কেঁচো মাটি যেটা আর কি, একদম ঝুরঝুরে হয়ে গেছে। এর মধ্যে দেখো বুদবুদে একটা গোল গোল দানা দানা হয়ে গেছে। এটা আমি শুকিয়ে এখন এর মধ্যে গাছ লাগাতে পারবো। গাছের সঙ্গে এমনি নর্মাল মাটির সঙ্গে মিশিয়ে দেবো। এটা ভার্মি কম্পোস্ট হয়ে গেছে, একটু চেলে নিতে হবে। এ দেখো কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে রোদ্রে শুকিয়ে নিয়ে আমি গাছে ব্যবহার করব। তো এইভাবে আমি আজ গোবর সার তৈরি করি। তো তোমাদের যদি এইভাবে গোবর সার তৈরি করো তাহলে করতে পারো, খুব সুন্দর গোবর সার তৈরি হয়। গোবর সারটা আমরা কি করে তৈরি করব। আমাদের তো এক্সট্রা মাটিতে জায়গা, এখন তো সবার বাড়িতে জায়গা কম, অভাব, মাটিতে কোনো জায়গা থাকে না, তখন এই ক্যারেটগুলোতে মাটি লাগিয়ে এইভাবে সুন্দরভাবে গোবর সার তৈরি করা যায়। তো বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি যেগুলো ভিডিও করব তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আজকে এ পর্যন্তই, টাটা।